কেউ খালি হাতে ইবন শাহ বাবার দরবারে কন্যা কেউ পীরে ইবন শাহ বাবার আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ রইলেন গায়েব হইয়া, রাসূলের দল খাজা পাইয়া শুইয়া আসেন আজমিরে। কেউ খালি হাতে দয়াল তোমার দরবারে কন্যা কেউ খালি হাতে। তাহলে আমার নবীজির দরবার থেকে কেউ খালি ফিরে? যেরকম কেউ খালি ফিরে? ইহুদি আইসা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দাওয়াত আমার ঘরে। কয় কার ঘরে? কয় আমার ঘরে। কয় যাইয়া আয়োজন করো, আগামীকালকে দুপুর বেলায় তোমার ঘরে আমার দাওয়াত। নবীজি জোহর নামাজ মসজিদ নববীর মধ্যে বেলার আজান দিলেন। আজান দেওয়ার পরে আমার নবীজি জোহর নামাজ আদায় করলেন। এই কাটা কাটা রৌদ্র দিয়া আমার নবীজি ইহুদির বাড়ির দিকে রওনা দিলেন।
হঠাৎ করে ওসমান জিন নুরাইনের সাথে আমার নবীজির সাথে দেখা।
আল্লাহু আকবার। ওসমান জিন নুরাইন যিনি দুই নূরের অধিকারী ছিলেন, ওই ওসমান জিন নুরাইন ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই কাটা কাটা রৌদ্র দিয়ে আপনি কোথায় রওনা দিলেন নবী গো? নবী গো,
এই কাটা কাটা রৌদ্র দিয়ে আপনার শরীর থেকে ঘাম মোবারক যাইতেছে।
সামনে যে ইহুদির বাড়িটা দেখতেছ, ওই পাগলা আমার আজকে দুপুর বেলা দাওয়াত দিছে, তার বাড়িতে আজকে দাওয়াত খামো।
সুবহানাল্লাহ।
ওই উসমান জিন নুরাইন আব্বা পিছনের জুব্বা মুবারক টালগি দিয়া ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, উনজুর ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার পিঠ মুবারকের দিকে নজর করলেন,
নজর করেন। এবার আমার নবীজি
ওসমানের পিঠ মোবারকের দিকে নজর করে দেখতেছি ওসমানের
গায়ের মধ্যে বড় বড় দাগ করে রয়েছে, কালা কালা দাগ হয়ে রয়েছে। আমার নবী ডাক দেখ, ওসমান, কালো কালো দাগ দেখা যাচ্ছে কেন?
আপনার পিঠের মধ্যে এই
এবার ওসমান দিন
চোখের পানি ফালায় এখন, নবী গো, যার ঘরের মধ্যে আজকে আপনি দাওয়াত
খাইতে যাইতেছেন, এই লোকটাই সবচেয়ে বেশি আমাকে আঘাত করেছে। চিল্লা এখন না আল্লাহু আকবার।
নবী গো, এই জাজিরাতুল আরবের মধ্যে এইটা ইহুদির মতো এত চক্রান্তবাজ এই জাজিরাতুল আরবের মধ্যে নাই। আজকে জানি কোন এই কটূক্তি করে আপনাকে জানিস কতল করার জন্য
পাগলা জানে যে কোন যে চক্রান্ত করে রাখছে। নবী গো, আপনি পাগলার বাড়িতে যাইয়েন না।
আমার নবী ডাক দিয়া কয়, উসমান, ও উসমান রে, আমি হইলাম নবী,
তুমি হইলা সাহাবী।
সুবহানাল্লাহ কইতেন না। আমি হইলাম নবী, তুমি হইলা সাহাবী। ওসমান, আমি যা জানি তুমি তা জানো না, পিছনে আমাদের সাথে অংশগ্রহণ করো। সবাই মিললাম ইহুদির বাড়ির মধ্যে গেল, যাইয়া আব্বা ইহুদির ডাকতেছে, সাহাবীরা ডাকতেছে। ইহুদি কি করলো? 12 বছর পর্যন্ত একটা
কুকুর ফালতেছে। কি ফালতেছে? কুকুর। কুকুর কিন্তু গায়েব জানে, কুত্তা কি জানে? আজকে যদি এন ডাক্তার ইউনুস সাহেব আইতো, ডগ স্কোয়ার, দুইটা বড় বড় কুত্তাই না হুরা মাথাটা হুঙ্গাইল।
কি ও ঘুঙ্গালো গিললাই কয়ে গেল বোমা আছে কিনা কুত্তা বাইর করবে।
কথা কয় না কা?
কি মানুষের ক্ষমতা বেশি না কুত্তা? ও মা, আল্লাহর অলিরা কইলে কয়টা বন্ডামি, আর কুত্তা কইলে কয় এটা নাকি ক্ষমতা। দেখছেন, এটা কুত্তারে মানে, আল্লাহর অলিরে মানে না। কথা কন ঠিক কিনা? আমার নবীজি ইহুদির বাড়ির মধ্যে যাইয়া ইহুদিরে ডাকে, ইহুদি ডাক দিয়া কয়, কুকুর রে, আজকে 12 বছর পর্যন্ত দুধ কলা
খাওয়াইয়া তোরা আমি বড় করছি মোহাম্মদ রে কামড়ায় কামড়ায় মারার জন্য। নাউজুবিল্লাহ কোন।
ইয়ে কুকুর আমার নবীকে চিনে কি চিনে না? এটা জোরে কন না,
চিনে কি চিনে না? আরে ওহাবিরা বলে নবী মরিয়া গেছে, কন্যা বেঈমানেরা বলে নবী।
কি নবী কি মরে গেছে? নবী কি পচে গেছে? নবী কি আব্বা মাটির সাথে মিশ্রিত হয়ে গেছে? না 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 না, আল্লাহর অলির প্রেমিকেরাও তো মরে না। এই যে ক্যান্টনমেন্টের মধ্যে
রেজবি বাবার একজন আশেকের ঘটনা, 1 বছর 3 মাস পরেও বাবা আব্বা মাটি দিয়া ছুটি দিয়া বাবা সব কিছু দিয়া দাফন করে ফেলাইছে।
এক বছর 3 মাস পরে সন্তানকে স্বপ্নে দেখায়, ইরে আমি তো ইবাদত করতে পারতেছি না, আমার কবরটা মাজার করে দে। এমনি এমনি মাজার হয় না।
কথা কয় না কা?
একটা কবর যখন কবর দেয়, এটা হয় কবর, এটা হয় কি? দেখবেন আল্লাহর অলিরা ইন্তেকাল করলে
40 দিন পর্যন্ত জিয়ারত চলতেই থাকে। কথা কন ঠিক কিনা?
এই কবর প্রথম হয় কবর, জিয়ারত করতে করতে এটা হয়ে যায় মাজার।
সেরকম সুবহানাল্লাহ।
মাজার মানে পবিত্র, মাজার মানে কি? পবিত্র। আল্লাহর অলির ফয়েজ তাওয়াজ্জু ওই মাটির মধ্যে পড়তে পড়তে এটার মাটি থাকে না, এটা এলমে বেলায়েত হয়ে যায়। আব্বাজিরা আমার
কষ্ট দিয়েছেন এগুলো আমরা সাইরা দিতেন নাকি?
ওই কুকুরটা কেউ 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 কইয়া নবীজির কদমের সামনে আইসা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ওরে বনের পশু নবী চিনিল, আমরা চিনিলাম না। কন্যা বনের পশু
আমরা চিনলাম না। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা।
ওরে রবিউল আউয়াল মাসে ওরে আসলেন নবী মানব বেশে গো, ওরে বনের হরিণ নবী সিনে বেঈমান সিনে
না। একজন প্রেমিকা সোনার মদিনা, একজন প্রেম
সোনার। ওই কুকুরটা নবীজির কদমের সামনে চোখের পানি পালায়া পালায়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো নিকৃষ্ট একটা জাত কুকুর, আমার মানব মরম তো মনে হয় বিফলে। আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ তুমি দয়াল নবীজির উসিলায় দাউদ নবী চাইছে, তুমি দাউদ নবীরে দিয়েছিলাম,
জাকারিয়া নবী চাইছে, তুমি জাকারিয়া নবীরে দিছিলা, সুলেমান নবী চাইছে,
সুলেমান নবীরে দিছ, আজরাইল চাইছে আজরাইল দিছ, মিকাইল চাইছে মিসরাইল দিছ, ইয়াকুব নবী চাইছে ইয়াকুব নবীরে দিছ, আদম নবী চাইছে
আদম নবীরে দিছ। আমি কুত্তারে গিল্লার বিফলে যাইতে দিতাম,
আমি কুকুরের তো জবান নাই, জবান নাই, জবান নাই। আজকে 12 বছর পর্যন্ত আমারে দুধ কলা খাওয়াইয়া বড় করছে
মোহাম্মদ রে কামড়ায়া ধ্বংস করার জন্য।
উনি তো মাছের নবী না, উনি তো দানবের নবী না, উনি হচ্ছে আসমানের নবী, উনি 80,000 আলমের নবী, হিন্দুর নবী, বৌদ্ধের নবী, খ্রিস্টানের নবী, ইমানদারের নবী। কথা কোন ঠিক কিনা কন? ওই হাবিবের যে সাথে একটু যদি ক্ষণিকের জন্য আমি কুকুরের জবানটা দিতা,
আমি কুকুরটা হাবিবের সামনে কথা কই আমার জীবনটা ধন্য করতাম।
আমার সোনার জীবন বিফলে গো আমার মানব জনম। হে নবী গো আপনার। ওই কুকুর আল্লাহর দরবারে ফরিয়াদ করতে দেরি রে, আল্লাহ ডাক দিয়া কয়, কুকুর রে, আমার হাবিবের মহাব্বতে
সমস্ত নবীরে দিছি, তোরে আমি নৈরাশ করতাম না,
যা আমার হাবিবের লগে কথা কইয়া আমার
তোর কবজারা ঠান্ডা কর।
হঠাৎ করে কুকুরের জবান খুলে গেল। কুকুরের জবান যখন খুলে গেল, ওই হিন্দুদের আব্বা ইহুদিদের লিডার, ইহুদিদের লিডার যখন দেখলো কুত্তায়
আমার নবীর লগে কথা কয়,
কিরে, আজকে 12 বছর পর্যন্ত কুত্তার আমি খাওয়াইতেছি, আমার কুত্তা আমার লগে কোনোদিন আমার কুত্তা আমার শত্রুর লগে কথা কই।
কথা কইল না,
আল্লাহু আকবার কইতেন ব্যাপার। এই অবস্থা দেখা ওই ইহুদিদের লিডার ডাক দিয়া কয়, কে আছো আমার খালতো ভাই চাস্তো ভাই? আরে মোহাম্মদের
কামড়ার লাইয়া কুত্তা যে 12 বছর হালি,
আমার কুত্তাটা আমার কথা শুনে না, আরে মোহাম্মদ কুত্তারেও
ইমান বান্দার বানায় আবালাইস।
কুত্তার জবান থেকে যখন হাবিবুল্লাহ কথা কইতেছে, এবার হাবিবুল্লাহ যখন কথা কইতেছে, ইহুদি লিডার কইতেছে, আরে আল্লাহ, আমি কার পোষ বানাইলাম, কোন মুহাম্মদকে ধ্বংস করার জন্য? আয় পাড়া প্রতিবেশী, আসলে উনি আসমানের নবী, উনি হচ্ছেন রাহমাতাল লিল। আয় আর দেরি করিস না, তোরা কারা কারা আসত সবাই আমার লগে আয়। নবীজির হাতের উপর হাত রাইখা আবারও ইসলাম ধর্ম গ্রহণ করলেন। যেরকম আল্লাহু আকবার। কালিমার মধ্যে বরকত আছে না নাই? এটা যেরকম আছে না নাই?
আল্লাহুম্মা
মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আরো পাঞ্জর
বাসা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতু সালাম গো আমার দরুদ কয় নবী মুস্তাফা, তোমরা যদি ইনাহা গনা সালাতু সালাম গো আমার দরুদ কয় নবী মুস্তাফা, তোমরা যদি
পরে মদিনার ওই পাক মাটি আমি চোখে মুখে বুকে মাখিও,
ওরে এমন
পবিত্র মাটি, এমন পবিত্র মাটি দয়াল নবীর
যায় তোমরা যদি
না
কন্যা সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো
আমার কয় নবী
মুস্তাফা, তোমরা যদি
ওরে মদিনা শরীফের মাঝে আমার দয়াল নবী শুয়ায় আছে গো, আরে মদিনা শরীফের মাঝে আমার দয়াল নবী শুয়ায় আছে গো।
ওরে সেই মদিনা গেলে পাবি, সেই মদিনা,
দিনের নবী মোস্তফা তোমরা যদি দিনা কন্যা সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা তোমরা যদি। ওরে মদিনা শরীফের মাঝে ওরে জান্নাতের বাগান আছে গো, ওরে মদিনা শরীফের মা ওরে জান্নাতের বাগান আছে গো, সেই বাগানে শুইয়া আছে, সেই বাগানে শুইয়া আছে মা ফাতেমা জননী, আমার মন হইয়াছে দেওয়ানা কন্যা সালাতু আরে দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা তোমরা যদি। আরে মা ফাতেমার কথাটা চলে আসছে, বলতাম নি বাবা, আপনারা কইলে কইতাম না, কইতাম না। আরে মা ফাতেমার বোন কুলসুম, নাম কি? মনে হয় কিন্তু একই বোন, কি কথা কন না, এক বোন। তো কুলসুমের বাড়ির মধ্যে 40টা দুম্বা, কয়টা? 40টা দুম্বা জবাই কইরা জাজিরাতুল আরবে এলহান করে দিলেন। ধনী গরিব মানে নাই, সবাই দাওয়াত দিছে। সুবহানাল্লাহ। মনে রাখবেন বাবা, পৃথিবীতে সবচেয়ে বড় সেবা হইল মানব সেবা। বলেন কি সেবা? মানুষকে খাওয়ানোর উপরে কোনো আবাদত কয়ারি নামাজ, কথা কয় না কা? মানুষকে সন্তুষ্ট করে খাওয়ানো এর চেয়ে বড় আবাদত। আল্লাহর ওলিদের কারণে বেশি বেশি মানুষের খেদমত করতেন। কথা কন ঠিক কিনা? রেজবি বাবা, আপনার জালালি বাবা সবসময় গরু জবা করে মহিষ জবা করে মানুষের খাওয়াইতো। কথা কন ঠিক কিনা কন? ওই কুলসুম 40টা দুম্বা জবা করে জাজিরাতুল আরবের মধ্যে এলহান করে দিলেন, প্রত্যেকের ঘরে দাওয়াত দিলেন, কিন্তু আপন বোন ফাতেমারে দাওয়াত দেয় নাই। দেখছেন?